আসসালামু আলাইকুম, আশা করি প্রত্যেকে আপনারা ভালো আছেন। আবার আপনাদের সামনে চলে আসলাম। আমার এই যে Mahindra পাঁচশো পঁচাত্তর ভূমিপুত্র সাইড লাইটের ট্র্যাক্টরটা দেখছেন, আজকে এই ট্র্যাক্টরের ভিডিও ডিটেলস এবং কি কি কাগজ রয়েছে, কত সালের গাড়ি, গাড়ির প্রাইস কত রয়েছে, সমস্ত কিছু আপনাদের সামনে আমি তুলে ধরবো বলে আজকে এই ভিডিওটা করা। তা যারা আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং সেই সঙ্গে সঙ্গে যারাই দেখছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না আপনারা। এই ভিডিওগুলোর করার উদ্দেশ্য কিছুই না, একটাই উদ্দেশ্য, এখনকার দিনে মানুষ, প্রতিটা মানুষের হাতে মোবাইল, বাড়িতে বসে যেন দূর দূরান্ত থেকে উত্তর উত্তরবঙ্গের এইদিকে সমস্ত রায়গঞ্জ, মালদা যত এখানে জেলা আছে মানুষের মানুষের কাছে যেন পৌঁছাতে পারে, যাতে ভিডিও দেখার পর তারা মোটামুটি একটা আন্দাজ করতে পারে যে গাড়িটির গেট আপ কেমন রয়েছে, কাগজ কীরকম রয়েছে, কীরকম দাম। কারণ তো সবাই তো হাই দামের গাড়ি কিনতে পারবে না, কিছু কিছু মানুষ লো দামেরও গাড়ি কেনে, হ্যাঁ কম বাজেটেরও গাড়ি কেনে। তাই এইগুলো ভিডিও করার উদ্দেশ্য এটাই, যাতে মানুষ দূর দূরান্ত থেকে ভিডিওগুলো দেখে আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারে। আপনারা জানেন আমরা পুরনো ট্র্যাক্টর কেনাবেচা করে দিই। তা যাই হোক, কথা বেশি বাড়াবো না আপনাদেরকে। আমি এই ডিটেলস আপনাদেরকে আজকে পাঁচশো পঁচাত্তর ভূমিপুত্র ডিআই মডেলের গাড়ির ডিটেলস সমস্ত আপনাদেরকে জানাবো। সেই সঙ্গে সঙ্গে আপনারা যেখান থেকে দেখছেন প্রত্যেকে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আমি কথা না বাড়ে তা চলুন আজকে আপনাদেরকে গাড়ির ডিটেলসটা ভালোভাবে দেখে দিই। এবং আপনারা প্রত্যেকে জানেন আমার গ্যারেজের নাম Riaz Motors, আমার ঠিকানা হচ্ছে ঝুনকা, বেলডাঙ্গা থানা অন্তর্গত, মুর্শিদাবাদ জেলা, পশ্চিমবঙ্গ। তা অবশ্যই আমি গাড়ির ডিটেলস আপনাদেরকে জেনে দিচ্ছি। আর তা চলুন গাড়ির পেপারসটা আপনাকে বলে দিই। এই যে গাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন, গাড়িটি পেপারস মেন, গাড়িটি সবসময় কাগজপত্র মেন, কারণ এখনকার বর্তমান যা রাস্তাঘাটের ব্যাপার, তাতে কাগজ ছাড়া গাড়ি রোডে চালানো অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। তাই কারণে কাগজটা আপনাদেরকে বলে দিই। গাড়িটা দু হাজার সতেরো সালের গাড়ি, ট্যাক্স, ফিটনেস, ইন্স্যুরেন্স সমস্ত কিছু আপডেট রয়েছে। এটা বীরভূম আরটিওর নাম্বার, কমার্শিয়াল নাম্বার। তা গাড়িটার গেট আপ অনুযায়ী গাড়িটা খুব ভালো কন্ডিশন রয়েছে। প্রাইস অনুযায়ী আপনাদেরকে প্রাইসটা আমি লাস্টে বলে দিচ্ছি। তা চলুন আপনাদেরকে টোটাল গাড়ির ভিডিওটা আমি আপনাদেরকে দেখে দিই। দেখতে পাচ্ছেন আপনারা Mahindra পাঁচশো পঁচাত্তর ভূমিপুত্র সাইড লাইটের গাড়ি। Mahindra যতগুলো গাড়ি আছে তার মধ্যে সবথেকে এই গাড়িটা একসময় প্রচুর পরিমাণে চাহিদা ছিল। মানে আমাদের এখানে বিশেষ করে স্বরাজের মার্কেটটা একটু বেশি, সেক্ষেত্রে Mahindra যারা কেনে তারা Mahindra বেশি চালায়, কেন এর পার্টসগুলো অনেক দিন চলে, প্লাস গাড়িগুলো অনেক দিন চলে। আপনারা ভাটা গেলে বুঝতে পারবেন যে এক একটা গাড়ি বিশ বছর পঁচিশ বছর ধরেও কন্টিনিউ তারা গাড়ি চালাচ্ছে। তা Mahindra একটা যথেষ্ট ভালো ব্র্যান্ড, আপনারা দেখেছেন। এখন বিভিন্ন কারণে অন্যান্য আমাদের জেলায় স্বরাজের চাহিদাটা একটু বেশি রয়েছে, বাট Mahindra র এই যে সাইড লাইটগুলো গাড়ি আছে সত্যি ট্রলিতে লংয়ে খুব ভালো। যারা ভাটা মালিক আছেন, যারা হার্ডওয়্যার ক্ষেত্রে ইউজ করবেন, এই সমস্ত গাড়িগুলো তারা নিতে পারেন। তা চলুন আপনাদেরকে গাড়িটা দেখিয়ে দিই। এই দিন দেখতে পাচ্ছেন ডাব্লিউ বি তেপান্ন বি বিরানব্বই পঞ্চান্ন গাড়ির নাম্বার। গাড়ির যে কালার এটা দেখাচ্ছে আপনাকে অরিজিনাল, এরকম না যে গাড়িটা ধুয়ে রেখেছি যে চকচক করবে তা না। গাড়ির যে কালারটা দেখছেন এর থেকে ভালো কালার রয়েছে আশা করি। সামনেকার যে টায়ারটা রয়েছে এটা এভারেজ রয়েছে বলবো, এবং পেছনের যে টায়ারটা রয়েছে এই টায়ারটা মোটামুটি এভারেজই রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। ব্যাক সাইডটাও বেশ মোটামুটি গাড়ি সব রকমই আছে, কাস্টমার সব রকমভাবে চালাতো, ট্রলিতেও চালাতো, চাষেও চালাতো। এই রিংগুলো যে এক ধরনের জলের আয়রন মরিচা লেগে রিংগুলো এরকম হয়ে আছে। বাকি গাড়ির গেট আপ কিন্তু বেশ যথেষ্ট ভালো আছে সতেরোর গাড়ি অনুযায়ী। দেখতে পাচ্ছেন এই সাইডটাও কি সুন্দর রয়েছে, ভূমিপুত্র গাড়ি। এই গাড়িটা একসময় আমরা ম্যাক্সিমাম ভাটাতে দেখতাম প্রচুর পরিমাণে থাকতো। তা এই যে গাড়িটা আপনারা দেখলেন এবং গাড়ির কাগজ সম্বন্ধে আপনাদেরকে বলেছি যে গাড়িটা সতেরো সালের গাড়ি, ফুল কাগজ আপডেট রয়েছে, ট্যাক্স, ফিটনেস, ইন্স্যুরেন্স। তা এই গাড়িটির বর্তমান মূল্য রেখেছি আমি দু লক্ষ নব্বই হাজার টাকা। আমি আপনারা যারা নেবো ভাবছেন আমার স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, সে সঙ্গে সঙ্গে অনেকে আপনারা চিনেন যে গাড়িটা কোথায় গেলে পাবো। যারা আমার চেনেন যে আমি Riaz Motors এর আমি নিজেই ভিডিও করি এবং এই গ্যারেজটিও আমার নিজেরই, দেখে দিয়ে দেন আপনার Riaz Motors লেখা। এছাড়া বর্তমানে এখন দুটো স্টক রয়েছে, একটা সোনালিকা সাতশো পঁয়তাল্লিশ আর আইচার পাঁচশো একান্ন। তা এই যে Mahindra পাঁচশো পঁচাত্তর ভূমিপুত্রটা দেখতে পাচ্ছেন, এটি আমি আপনাদেরকে দু লক্ষ নব্বই হাজার টাকার মধ্যে আমি গাড়িটা আমি করে দিতে পারবো। আপনারা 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 আসুন, গাড়িটি চালিয়ে দেখুন, রোডে চালিয়ে দেখুন, বিভিন্ন নিজে গাড়ি চালাতে না পারলে ভালো একটা দক্ষতা ড্রাইভার নিয়ে আসুন। আপনারা এসে এখানে মনের মতন গাড়ি এখানে দেখে নেন, গাড়িটা চালিয়ে দেখে নেন, তারপর আপনারা আপনাদের মন্তব্য বলবেন যে দাদা আমি এই দাম দিতে পারবো, আমার যদি হয় তাহলে অবশ্যই দেওয়ার চেষ্টা করবো আমি। এছাড়া গাড়ি তো দুটো রয়েছে, আবার আসলে আমি আপনাদেরকে জানাবো। প্রত্যেকে জানেন Riaz Motors, ঠিকানা হচ্ছে বেলডাঙ্গা, ঝুনকা, মুর্শিদাবাদ। স্ক্রিনও নাম্বার দেওয়া থাকবে। আবার সবাইকে বলছি, আপনারা যারা ভিডিওটি দেখছেন দেখা মাত্র আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমি এই ধরনের ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে পারি।
ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। সকলেই আপনারা ভালো থাকবেন। নেক্সট আপডেট আসলে অবশ্যই আপনারা জানতে পারবেন। আজকের মতো ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।